200 টাকার নিচে বেচতাম না।
1000 টাকা দিয়ে দিয়ে দাও।
ছেলেটির কথাটা শুনুন, ভিডিওটা শুনুন, দেখুন,
না ভাই, 200 টাকার নিচে বেচতাম না।
আচ্ছা তোমার 2000 টাকা দেই,
অনেক ভালো লাগবে, চোখের পানি ধরে রাখতে পারবেননা, দেখতে থাকুন।
বিক্রি করবে এগুলা?
হ্যাঁ, বিক্রি করবো 200 টাকা জোড়া।
কত করে এগুলা? আচ্ছা ভাইয়া, আমার একটা ফ্রিতে দেওয়া যায় না?
ফ্রিতে দিবা এলাম হইলে, কিন্তু আঙ্গের যখন ঝামেলা 10 টাকা কমলে দিবাইতাম না ভাই।
মানে নাহলে ফ্রিতে দিলা হইলে কারণ ঝামেলা লেগে তুমি 10 টাকা কমে দিতে পারবা না।
হ্যাঁ, দিলাম হইলে। না, 10 টাকা কমে দিলাম।
আচ্ছা নাও, আমার কাছে টাকা নেই। আচ্ছা ভাইয়া, তুমি যদি আমার একটা নারকেল ফ্রিতে দাও, আল্লাহ পাক কিন্তু খুশি হবে। আচ্ছা ভাইয়া, তুমি যে বলতেছো তোমার সমস্যা, তুমি সমস্যার কথা কিন্তু আমার একবারও বলো না, একটু শুনি সমস্যাটা কি?
আমাদের একটা দুধের গরু আছে বুঝছেন, দুধের গরুটা পাতলা লাগে যাচ্ছে কয়দিন ধরে।
পাতলা লাগাইতেছে বলতে আর কি, গোবর পাতলা হয়ে গেছে।
গোবর পাতলা হয়ে গেছে এই 2 দিন।
এটা কি কয়দিন ধরে? 2 দিন হইব। তো এখন তাহলে এই নারকেল বিক্রি করে গরুর জন্য ওষুধ নিবা।
গরুর জন্য ওষুধ নেব।
গরু কি প্রতিদিন দুধ দেয়?
হ্যাঁ, প্রতিদিন দুধ দেয়,
এখন এই দুধ কি বিক্রি করে দাও না খায় ফেলাও?
প্রতিদিন বিক্রি করে দিই।
কেন খাও না?
না, আব্বু অনেকদিন ধরে অসুস্থ,
তোমার আব্বু কি করে? মানে তোমার আব্বু অসুস্থ, কাজ করতে পারে না, তাই কি দুধ বিক্রি করে আপাতত সংসার চলতেছে?
না কাজ করতে পারে না। হ্যাঁ, নাইলে ভাই নারকেল আমরা একটা ছিলেন না, দুটোটা আমি ফ্রি দিলাম হইলে, দুটোটাই দিলাম হইলে ভাই।
মানে দোয়াটা ফ্রিতে দেওয়ার লাগলে নাইলে। এর আগে নারকেল বিক্রি করছো না কখনো?
না, আর কোনো বিক্রি করি নারকেল, এই বিপদ বইরা নারকেল বিক্রি করতেছি।
এখন 200 টাকার যদি কম বিক্রি করো তাহলে বিক্রি করবে না?
না ভাই, না ভাই, 10 টাকা হলে বিক্রি করা যাবে না।
বিক্রি করবাই না। আচ্ছা, এখন বাজারে যায় মানুষের সাথে তর্কাতর্কি করতে পারবা যে নারকেল 200-র নিচে বিক্রি করবো না? অনেকে কিন্তু অনেক কম কইবো, বাজারও জিনিসপত্র আনলে কিন্তু কম দামে বিক্রি করুন লাগে। আচ্ছা তোমাদের বাড়ি কই?
এখান থেকে আটটা যেতে 5 মিনিট লাগবো।
তার মানে বাজারের কাছাকাছি তো বাড়ি। তো বাজারে দেখবা যে অনেক পরিচিত লোক আয়া পড়ছে, ভাই নারকেল তোদের দে, গাছেরই তো এটা, কয়া 20 টাকা কম দিয়ে লয়ে যাবো গা, কিন্তু জানো এটা
হ্যাঁ, বাজারের কাছে। আমি 1 টাকা কম দিতে পারতাম না, আমার সমস্যা আছে।
একটাও কম দিত না।
না ভাই,
বাজার আসলে কখনো কোনো কিছু বাজারে নিয়ে আসো নাই, বিক্রি করো নাই, এটার লিগে এই কথাটা কইতাছো। বাজারে জিনিস নিলে কম দিতে হয়। আচ্ছা যাই হোক, তোমার যেহেতু নারকেল বিক্রি করে ওষুধ নিবা, তাই তো 200 টাকার ওষুধ হবে?
200 টাকা ওষুধ দাও, ইনশাল্লাহ হবে।
হবে।
হ্যাঁ
আচ্ছা এখন আমার কথা হইতেছে তোমাদের দুধের গরু বাঁচাইতে হইব, এটার লিগে তুমি নারকেল নিয়ে এসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো 200।
নারকেল তুমি আমার কাছে বিক্রি করবা কত? একবারে 200ই? আচ্ছা ভাইয়া, একটা সত্যি কথা বলি, এই যে দেখো আমার কাছে টাকা আছে নারকেল কেনার মতো, আমি জাস্ট দেখতেছিলাম যে তুমি আমার ফ্রিতে দাও কিনা,
আমার সমস্যা একটা আছে না ফ্রিতে, আমি দুইটা দিয়ে দিতাম যদি আমার সমস্যা না থাকতো,
মানে আমি যে একটা চাইছি সমস্যা না থাকলে তুমি দুইটাই দিতা।
দুইটাই দিয়ে দিতাম ফ্রিতে।
আচ্ছা ভাইয়া যাই হোক, এখন তুমি আমার কাছে বিক্রি করবা তো?
হ্যাঁ, বিক্রি করবো।
আমি যত টাকা দেবো এত টাকা দিয়ে বিক্রি করবা? আমি যত দিব চুপচাপ এত নিয়েই কিন্তু থাকবা, কথা বলবো।
না, 200 টাকা কম কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, 200 টাকার কম তো দিতাছি না, আমি 200 টাকার কম বলছি। এটা রাখো,
এটা তো ভাই আমার কাছে বাকি নাই।
নারকেলের দাম এই 1000 টাকাই দিলাম।
1000 টাকা দিলেন ভাই। এ না ভাই, 200 নিম,
200 নিবা কি লিগে? আমি কি তোমার 200 নিতে কইছি? আমি 1000 নিতে কইছি না?
ওই 200 নিম।
আচ্ছা তো আজকে তোমার ঝামেলা না থাকলে কি তুমি আমার নারকেল ফ্রিতে দিতা না?
হ্যাঁ ভাই, সত্যি দিতাম।
সত্যি দিতা তো?
তাইলে আজকে আমার কাছেও মানে টাকা না থাকলে ফ্রিতে দিতা, কিন্তু টাকা তো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে 1000 নিলে সমস্যা কই? ধরো 1000 টাকা নিয়ে যাও, ওই যে যারা গ্রামে যায় যায় গরুর চিকিৎসা করায় না, ওদের সাথে যোগাযোগ করো তুমি।
হুম।
আমি এক কাজ করি, আমার মনে হয় না যে 1000 টাকা দিয়ে কিছু হবে। হ্যাঁ, আরো 1000 ধরো, এটা রাখো।
না ভাই, আর লাগবো না।
আমি তোমার জন্য কিছু করতে পারলাম, মানে আমি মূলত ভিডিও বানাই বুঝছো, মানুষের সাহায্য কইরা বা মানুষের সাথে কথা বলে বিভিন্ন ব্যাপারে ভিডিও বানাই। কিন্তু আজকে আমি ভাবছিলাম যে তোমার কাছ থেকে নারকেল ফ্রিতে চামু, তুমি দিতে রাজি হইবা বা তোমার একটা সামান্য পুরস্কার বাড়ায় দিয়ে নারকেল নিয়ে যাবো বা নারকেল তোমার দিয়ে দিবো। কিন্তু আজকে যেই কাহিনীটা তুমি আমার শোনাইলা না যে এরকম এরকম প্রবলেম, আজকে আমার কাছে মনে হইতেছে আমি টাকাটা একজন সঠিক মানুষের কাছে দিছি।
জি।
তুমি টাকাটা তোমার কাছে রাখবা না, এটুকু আমি জানি, তারপরেও বলতেছি যে টাকাটা তোমার কাছে রাখবা না, বাড়িতে যায়া সুন্দর করে তোমার আব্বুর কাছে টাকাটা দিবা বা আম্মুর কাছে। তোমার আব্বু যেহেতু অসুস্থ না, তোমার আম্মুর কাছে দিয়া বলবা যে গ্রামে গ্রামে আইসা যারা গরুর চিকিৎসা করায় না, ভেটেরিনারি ডাক্তার আছে না, ওদের আইনা গরুর চিকিৎসা করাইতে। কারণ আল্লাহ না করুক যদি তোমাদের গরু অবহেলার কারণে মারা যায়, তখন কিন্তু তোমাদের পরিবারটার কি হবে। আচ্ছা, তুমি তো নারকেল বিক্রি করতেছিলা কি অভাবে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি টাকার জোগাড় হইছে? এখন আর নারকেল বিক্রি করার দরকার নেই, বাসায় নিয়ে পিঠা বানায় ফেলো। হ্যাঁ,
না ভাই, আপনি নারকেল কিনছেন, নারকেল নিয়ে যাবেন না ভাই, নারকেল নিতে হবে।
আমি তো নারকেল কিনি নাই, আমি কিনছি নারকেল। আমি জাস্ট তোমার যে ঝামেলার কথাটা এটা শুই না, আমি মানে বাধ্য হইলাম যে তোমার উপকার করতে বা তোমার সাহায্য করতে, বড় ভাই হিসাবে কিছু করতে।
না ভাই, না ভাই, আমি নারকেল নিলে লাগবো ভাই।
নিউনি লাগবো না নিলে কি খুশি হবে না?
হ্যাঁ ভাই, নারকেল নিতে না, নিলে আমি খুশি হবো।
শোনো, আমি প্রথমে যে বলে ফ্রি চাইছিলাম না, আচ্ছা তোমারও তো আর এখন কি বুঝামো, তুমি নিজেই তো বললা যে যদি ঝামেলা না থাকতো তাহলে দিয়ে দিতা।
জি
তার মানে আমি প্রথমে যে পরীক্ষাটা করতে চাইছিলাম ওই পরীক্ষাতে তুমি পাশ করতা, কিন্তু যেহেতু ঝামেলা তার জন্য হয়তো ফেল করে যেতা। কিন্তু আমার কাছে সত্যিই ভালো লাগতেছে, পরীক্ষার চাইতে আমি একজন ভালো মানুষ পাইছি, আমি একজন আসল মানুষ পাইছি যার সাহায্যটা দরকার ছিল, বুঝছো?
জি।
নারকেল গাছেরই তোমাদের।
হ্যাঁ, গাছে।
আচ্ছা সামনে আসো তো, আমি ব্যাগ ট্যাগ তো আর তোমার কাছে নাই।
না, ব্যাগ ট্যাগ নেই।
আচ্ছা ভাই, এটা আমি এইখানে বাজায় দিলাম, এইভাবে থাকবো না, না যাকে খেয়ে পড়ে যাবো।
না, থাকবো।
আবার এই দিক দিয়ে আমার ই ভাঙিয়ে গেছে। যাই হোক, ওইটা একটু কোথাও রাখো, পকেট নাই, শক্ত করে এইভাবে ধরো।
না, পকেট না।
বাজার থেকে আন্তাজি ওষুধ কেনার দরকার নেই, তুমি সুন্দর করে বাসায় চলে যাও। হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাইকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
টেনশন করো না, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দিবে। হ্যাঁ আচ্ছা ভাইয়া যাও।
আচ্ছা।